দক্ষিণ ক্যারিবীয় সাগরের বুকে যুদ্ধের আবহ। ৮টি যুদ্ধজাহাজ ও ১,২০০ মিসাইল নিয়ে টহল দিচ্ছিল যুক্তরাষ্ট্রের সেনারা। হঠাৎই রাডারে ধরা পড়ে ভেনেজুয়েলা থেকে আসা এক সন্দেহভাজন নৌযান। কয়েক মিনিটের মধ্যেই সেটিকে ঘিরে ফেলে মার্কিন বাহিনী। চারদিক থেকে গুলি শব্দে কেঁপে ওঠে সমুদ্র, আর মুহূর্তেই আগুন জ্বলে ওঠে নৌযানটিতে। বুধবার এক প্রতিবেদনে এমন তথ্য প্রকাশ করে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তত্ত্বাবধানে এই অভিযান চলে এবং এই সন্দেহভাজন নৌকাটিতে ছিল বিপুল পরিমাণে মাদক। ট্রাম্প জানায়, এই অভিযানে নিহত ১১ জনই ভেনেজুয়েলার কুখ্যাত গ্যাং ট্রেন দি আরাগুয়ার সদস্য। তিনি দাবি করেন, গ্যাংটি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর নিয়ন্ত্রণে কাজ করছে। তবে কারাকাস এই অভিযোগ অস্বীকার করেছে। বার্তা সংস্থা রয়টার্স জানায়, সাম্প্রতিক সময়ে দক্ষিণ ক্যারিবীয় অঞ্চলে মার্কিন যুদ্ধজাহাজ মোতায়েনের পর এটাই প্রথম বড়সড় অভিযান। এদিকে হোয়াইট হাউসের এক সংবাদ সম্মেলনে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের সামনে তুলে ধরেন কিভাবে কয়েক মিনিটের এই সামরিক অভিযান পরিচালনা করেন। পরে নিজের সোশ্যাল প্ল্যাটফর্মে ট্রাম্প একটি ভিডিও শেয়ার করেন, যেখানে আকাশে ধারণ করা এক দৃশ্যে সমুদ্রে একটি স্পিডবোট বিস্ফোরিত হয়ে আগুনে জ্বলতে দেখা যায়। নিহতরা কুখ্যাত গ্যাং গোষ্ঠীকে চলতি বছরের শুরুতে যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে। তবে ভেনেজুয়েলার তথ্যমন্ত্রী ফ্রেডি নানেস পাল্টা অভিযোগ এনে বলেন, ট্রাম্প যে ভিডিও প্রকাশ করেছে তা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি। যদিও রয়টার্স প্রাথমিক যাচাইয়ে কোনো কারসাজির প্রমাণ পায়নি। এই অভিযানের বিস্তারিত এখনও প্রকাশ করেনি মার্কিন প্রতিরক্ষা দপ্তর। নৌকায় কী ধরনের মাদক ছিল বা কিভাবে আক্রমণ চালানো হয়েছে তা এখনও অজানা। তবে বিশেষজ্ঞদের মতে, সন্দেহভাজন নৌকাটিকে জব্দ না করে সরাসরি উড়িয়ে দেওয়া একেবারেই অস্বাভাবিক। উল্লেখ্য, ট্রাম্প প্রশাসনের মাদকবিরোধী কঠোর অবস্থানের অংশ হিসেবে যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই দক্ষিণ ক্যারিবীয় সাগরে ৮টি যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক সাবমেরিন ও আকাশপথের নজরদারি বিমান মোতায়েন করেছে। এতে যুক্ত আছে ৪,০০০-এরও বেশি মার্কিন সেনা। এই অভিযানের পর উত্তেজনা আরও বেড়ে গেল অঞ্চল জুড়ে। ফাতেমা ফাতেহজান, Jugantor News.